বিগত সরকারের সময় পাচার হওয়া কয়েকশো কোটি ডলার এ বছরের মধ্যে ফিরিয়ে আনা সম্ভব। এছাড়া ২০০ কোটি টাকার বেশি যারা পাচার করেছেন তাদের চিহ্নিত করা হয়েছে বলেও জানিয়েছেন অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
দেশের অর্থনীতির সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিটির তথ্য বলছে, ২০০৯ থেকে গত বছরের ৫ আগস্ট পর্যন্ত শেখ হাসিনার শাসনামলে ২৩৪ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়। এর মধ্যে ১৭ বিলিয়ন ডলার পাচার হয় ব্যাংকিং ব্যবস্থা থেকে। সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানান, দেশ থেকে পাচার হওয়া কয়েকশো কোটি ডলার এবছরের মধ্যে ফিরিয়ে আনা সম্ভব। জানান, পাচারের অর্থ ফিরিয়ে আনতে বেশ কয়েকটি দেশের সাথে চুক্তিসহ বিভিন্ন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে।
বিশাল অঙ্কের টাকা, সব অঙ্ক টাকা আনতে তাদের আইডেন্টিফাই করে বিভিন্ন দেশে আছে, হয়তো বড় 12 জন 11 জন দিয়েছে, তাদেরকে যদি না নিই আরও 200 কোটি টাকার বেশি অনেক আইডেন্টিফাই করা হয়েছে, সব মিলে হয়তো আমরা আনতে পারবো।
এদিকে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব নেয়ার পর সাংবাদিকদের সাথে কথা বলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ড.
পাঁচটা দেশের তার সাথে সবসময় পলিসি লেভেল সাথে এটা সমন্বয় করে আমরা ইন্দোনেশিয়ার সর্বপ্রথম ন্যাশনাল হিউম্যান ডেভেলপমেন্ট ক্রাইসিস টাইমে আমার কাজ জনগণের এই দেশ শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ওনার সামনে ওনারা নিজেরাই অফার করছেন সহযোগিতার, এটা সেই জন্য আমরা অত্যন্ত দ্রুত কাজ করছি, ইনশাল্লাহ আমরা সফল হব আমরা আশা করি।
আনিসুজ্জামান চৌধুরী। জানান, বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সম্ভব, টাকা ফিরিয়ে দেওয়ার আগ্রহ জানিয়েছে বেশ কিছু দেশ। তিনি আরও বলেন, দেশ থেকে কোথায় কি যাচ্ছে তার হিসাব স্বচ্ছতার সঙ্গে নিশ্চিত করা হলে পাচার বন্ধ হবে।
তারপর আমি 2 বছর পরে ফিরে যাই, ইন্দোনেশিয়ার সর্বপ্রথম national human development report বের করি আমরা।
Hasif Mahmud Shah, Independent news, Dhaka.